শীত এলেই গ্রাম বাংলার সবচেয়ে কাঙ্ক্ষিত আর ভালোবাসার খাবার হলো খেজুরের রস আর গরম ভাপা পিঠা। ভোরের ঠান্ডা হাওয়া, কুয়াশা ভেজা সকাল আর হাতে এক কাপ টাটকা খেজুরের রস, এর সাথে ধোঁয়া ওঠা ভাপা পিঠা হলে শীতের আনন্দ পূর্ণতা পায়। এই স্বাদ শুধু খাবার না, এটা আমাদের শৈশব, আমাদের গ্রাম, আমাদের সংস্কৃতির অংশ। এই ভিডিওটি দেখবেন শীতের দিনে সেই পরিচিত সহজ সাদামাটা কিন্তু মন ছুঁয়ে যাওয়া গ্রাম বাংলার খাবার। ব্যস্ত জীবনে একটু শান্তির অনুভূতি দিতেই এই ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো প্রিয় ভিউয়ার্স, কেমন হয়েছে আমাদের ভিডিও অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই ভালো একটি কমেন্ট, গঠনমূলক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। শীত মানেই সকালবেলা ঠান্ডা খেজুর রসের সাথে ধোঁয়া ওঠা ভাপা পিঠার আমেজ।